ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, বাংলাদেশের সরকার বদলালে দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্কের পরিবর্তন আসতে পারে। সেই সঙ্গে তিনি বলেছেন, বাংলাদেশ ও ভারতের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী। উভয় দেশের সামরিক বাহিনী নিয়মিতভাবে নোট বিনিময় করে থাকে। দিল্লিতে india টুডে কনফারেন্স নামের এক অনুষ্ঠানে তিনি এসব মন্তব্য করেছেন। উপেন্দ্র ত্রিবেদী তার বক্তব্যে ভারতীয় সেনাবাহিনীর ভবিষ্যৎ প্রস্তুতি ও চলমান সংঘাত নিয়ে অর্জিত অভিজ্ঞতা, বাংলাদেশ পরিস্থিতি ও প্রকৃত নিয়ন্ত্রণ রেখা ও নিয়ন্ত্রণ রেখা নিয়েও কথা বলেন। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের ক্রমবর্ধমান ঘনিষ্ঠ সম্পর্কের ব্যাপারে এক প্রশ্নের জবাবে সেনাপ্রধান দ্বিবেদী বলেন, সন্ত্রাসবাদের কেন্দ্রস্থলে একটি দেশ রয়েছে। সেই দেশের সঙ্গে আমাদের প্রতিবেশী যে কোনো দেশের সম্পর্কের ব্যাপারে আমি উদ্বিগ্ন। আমার চিন্তিত হওয়া উচিত, কারণ সন্ত্রাসবাদের পথটি সেই দেশে থেকেও ব্যবহার করা যেতে পারে। এটি আমাদের উদ্বেগের প্রধান বিষয়। বাংলাদেশ ভারত সম্পর্ক প্রসঙ্গে ত্রিবেদী বলেন, ঢাকায় সরকার পরিবর্তন হলে ভারত বাংলাদেশের সম্পর্ক পরিবর্তন হতে পারে। তাই এই বিষয়ে এখনই সিদ্ধান্ত নেওয়াটা খুবই দ্রুত হয়ে যায়। এর কারণ হিসেবে তিনি বলেন, আমি খুব স্পষ্ট করেই বলবো, বাংলাদেশ ও ভারতের বর্তমান সামরিক সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী এবং আমরা নিয়মিতভাবে নোট বিনিময় করি, যাতে যে কোনো ধরনের দ্বিধাদ্বন্দ্ব বা সন্দেহ এড়ানো যায়।